চতুর্থ শ্রেণী গণিত 120 পৃষ্ঠা, 3 নং প্রশ্নের উত্তর করব আমরা। এখানে 0.6কে 10 দ্বারা গুণ ও 10 দ্বারা ভাগ করতে বলা হয়েছে। আমরা প্রথমে 0.6কে 10 দ্বারা গুণ করি, সমান সমান 0.6 গুণ 10। 10 দিয়ে গুণ তো আমরা পারি নাকি? প্রথমে শূন্য বসাবো, তারপরে এক থাকে, এক দিয়ে গুণ করলে 6 অক্ষে 6, বামের শূন্য দিব না, ঠিক আছে? দশমিকের গুণ আর সাধারণ গুণ একই, দশমিকের গুণ আর সাধারণ গুণ শুধু গুণফলে আমরা দশমিক বসাবো, গুণ করা হয়ে গেলে দশমিক বসাবো। দশমিক বসানোর নিয়মটা কি? ডান দিক থেকে বামে কয় ঘর পর দশমিক আছে? গুণফলেও এক ঘর পর বসাইতে হবে। কোন দিক থেকে?
বাম দিক থেকে বামে।
ডান দিক থেকে বামে, বামে আরবি পড়ার মতো ডান দিক থেকে।
বামে।
তাহলে দশমিক বসালাম এক ঘর পর, দশমিকের ডানে শূন্য,
কাটা।
দশমিকের ডানে শূন্য কাটা গেলে পরে দশমিকও থাকবে না, সমান সমান।
6।
এখন ভাগে আসি, 0.6 ভাগ 10। ভাগ করার সহজ নিয়মটা দেখো, আগে এখানে যেটা আছে এটা বসাবা, দশমিক ছাড়া, দশমিক ছাড়া 0.6 বসাবা। ভাগের ভাজকে কয়টা শূন্য আছে?
একটা।
তাহলে ভাজ্যে যেখানে দশমিক আছে সেখান থেকে এক ঘর বামে সরবে, এক ঘর, তাহলে এক ঘর বামে সরলে এখানে আসে, তাহলে দুই ঘর পরে হলো, ছিল এক ঘর বামে আর এক ঘর সরাই দিলে কয় ঘর পরে হলো?
বামে সরবে। দুই ঘর।
দুই ঘর পরে দশমিক দিয়ে দিলে হয়ে গেল। তাহলে 0.606। উত্তর গুণফল 6 ভাগফল 0.06।